আসসালামু আলাইকুম, MH Kalo Jadu YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। অন্যান্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা হলো, যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির, যে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করতে পারবেন। যে কোনো ছেলে মেয়ে বা আপনারা স্বামী স্ত্রী বা অবৈধ সম্পর্কে যারা মিলামিশা, অনেক স্বামী স্ত্রী আছে যে অবৈধ সম্পর্কে মিলামিশা হয়ে যায় বা স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা চলতে থাকে, পরকীয়া লিপ্ত হয়ে যায়, এক্ষেত্রে এগুলো নষ্ট করতে পারবেন। 100% কাজ করবে। এটা বার্মিজ কাজ, মহাশাস্ত্রের কাজ, ব্ল্যাক ম্যাজিক আপনারা করে দেখতে পারেন ইনশাল্লাহ। অনেক পাওয়ারফুল একটা কাজ, কাজ করবে তো করবে। যদি আপনারা মনোযোগ সহকারে করেন, নিয়মটা মানতে পারেন, যে প্রসেসগুলো আমি বলি প্রসেসগুলো মানতে পারেন, অবশ্যই কাজ হবে। এই কাজটা করতে গেলে আপনার কি করতে হবে, আগে কাজটা দেখেন সুন্দর করে। এই যে তাবিজটা দেখেন, ভালো করে দেখেন। তাবিজটা খুব কঠিন না, অনেক সহজ একটা তাবিজ, আপনার যে কেউ লিখতে পারবেন। এই তাবিজটা যে কেউ লিখতে পারবেন। যদি কেউ না লিখতে পারেন বা না করতে পারেন, ভয় পান, কারণ এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল কাজ, উল্টাপাল্টা করলে কিন্তু অবশ্যই সাইড ইফেক্ট হবে। এটা বুঝে শুনে কাজ করেন, ঠিক আছে? আপনারা না বুঝে আন্তাজি কাজ করেন না। যদি আপনার পরামর্শ কাছের কেউ মানুষ থাকে, এগুলো বুঝে তার সাথে পরামর্শ করে কাজটা করবেন। যদি না বুঝে থাকেন, এই যে আমার নাম্বার 01911902172, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার যে কোনো পরামর্শ, যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো একটা সমাধান দিব ইনশাআল্লাহ। আর যেটা নিয়ে কথা বলতেছি, আপনি যে লোককে বিচ্ছেদ করাবেন কীভাবে কাজটা করবেন, যে লোককে বিচ্ছেদ করাবেন ওই লোকের কাপড় নেবেন, দুজনের কাপড়, যে দুজনের ভিতরে বিচ্ছেদ করাবেন ওই দুইটা লোকের কাপড় নেবেন, নিয়ে দুইটা নকশা আঁকবেন কাপড়ের ভিতরে। দুইটা নকশা আঁকার পরে এই দুইটা নকশা আপনি শনি অথবা মঙ্গলবারে আঁকবেন। এটা ভোর দুপুরে আঁকবেন, 12টার দিকে, একদম জাস্ট যখন একটা টাইম আছে, কিন্তু এই টাইমটা আপনি বুঝতে পারছেন, আমি ক্লিয়ার করবো না, ওই টাইমে আপনি বুঝে নিয়ে এই কাজটা করবেন। ওই টাইমের ভিতরে দুইটা কাপড় নেবেন, অবশ্যই পাক পবিত্র হবেন, আতর গোলাপ লাগায় সুবাসন যেরকম আতর সুগন্ধি জাতীয় জিনিস আছে লাগাবেন, উত্তরমুখী হয়ে লিখবেন এবং কারোর সাথে কথা বলবেন না। আর লেখার কালিটা কিভাবে তৈরি করবেন অবশ্যই আমাকে নক দিতে হবে, নাহলে আমি বলবো না, এটা এই জায়গায় বলা সম্ভব না। কালিটা তৈরি করে দুইটা নকশা আপনি পুরাবেন, পুরাই হেরে যে কোনো খাবারের সাথে ওদেরকে খাওয়াইয়ে দিবেন। তারপর আরেকটা নকশা লিখবেন, একটা নকশা লিখে একটা নকশা সাদা কাগজে লিখবেন। লেখার পরে অবশ্যই উদ্দেশ্য কিন্তু নিচে লিখতে হবে। হ্যাঁ, এই যে একটা জায়গা আছে, এই জায়গায় আপনার উদ্দেশ্য লিখতে হবে নিচে, কী কারণে করতেছেন, কার উপরে করতেছেন, ছেলে হলে ছেলের, ছেলে হলে ছেলের বাবার নাম, ছেলের নাম, যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মার নাম লিখবেন, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের সাথে বিচ্ছেদ হয়ে যাও আজীবনের জন্য, এভাবে লিখবেন। দুইটা নকশার তো প্রসেস বললাম, তৃতীয় নকশাটা এইভাবে লিখে কাগজে মুড়াইয়া বেলির উপর একটা তাবিজে ভরে দুইটা কবরস্থানে, মানে জোড়া কবরের মাঝখানে গেড়ে দিবেন। আমি আশা করি 72 ঘন্টা বা 7 দিনের ভিতরে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। যদি না বুঝেন, এই যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, মেসেজ দিবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই মেসেজ দিবেন, আমি সময় পেলে আপনাদের কল দিব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।